আমার দিকে
আজকে বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি ব্রয়লার দিয়ে রান্না করা হবে, সেই মজা লাগবে, বুঝতে পারছো?
না বোন প্লিজ, আজকে ভুনা খিচুড়ি না, আজকে সবজি খিচুড়ি রান্না করবো।
না ভুনা খিচুড়ি খাবো, আমার সবজি খিচুড়ি ভাল লাগে না, করছি ভুনা খিচুড়ি খাবো।
আমার অনেক দিন ধরে সবজি খিচুড়ি খাই। আজকে বৃষ্টির দিন সবজি খিচুড়ি বেশি লাগবে, আর দুই দিন আগেও তো খিচুড়ি খাইছি পোলট্রি দিয়ে।
ও তারপরে পোলট্রি দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি আমার ভাল লাগে।
এখন ওই যে বৃষ্টির দিনে সবজি খিচুড়ি।
বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি ভাল লাগে।
পুঁইয়ের পাতা ভালো হয়েছে, নষ্ট হয়ে যাবে পুঁইয়ের পাতা।
পুয়ের পাতা না হয়, পুয়ের পাতা মা খাবি নাই।
না আজকে এই সবজি খিচুড়ি রান্না করবো আজকে।
না আমি পারবো লেখো সবজি খিচুড়ি, আমি আমিও খাবো না নি সবজি খিচুড়ি, আমি পোলট্রি খাবো।
পোলট্রি মুরগি দুই দিন আগে খাইছেন, খাবো লাইনি কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমি যাই শুনু তাহলে, খাবো লাইনি।
আমি দেখি মা, এ মা আজকে কিন্তু হচ্ছে পোলট্রি মুরগি দিয়ে ভুনা খিচুড়ি রান্না হবি।
কাতি কালে ডাল রানবো বিটি।
না মা
না মা, ও মা, কাতি কালে ডাল খায়নি মা।
না, আমি ওই কাতিকালের ডাল বাদলি দিনে খাবো লেখো, বৃষ্টি হচ্ছে, আমি ভুনা খিচুড়ি খাবো।
না মা না, বাদে
আমার মা আসে কাজ তো, আমি একটু মোবাইল ধরতে বুঝতে পারছে, দেখেন
বাদে দিনে বাদে দিনে ডাল খেলে, বাদে দিনে ডাল খেলে পায়খানা পরিষ্কার হবে।
ওই দেখেন, দেখছেন কি ডাক্তার হয়েছে। আমার নানা কিন্তু কবিরাজ ছিল, এখন ডাল খালে বলে পায়খানা পরিষ্কার, এটা কোনো কথা কন?
মা হাসে, হাসলে
আল্লাহ, মোবাইল দেখি মা হাসতেছে, বুঝতে পারছে, বুঝতে পারছে। তো যাই হোক, দেখি আমার বাবার কাছে যা কি কয়। আমার হচ্ছে দেখেন আমার মা দৌড়িচ্ছে পোলট্রি দিয়ে খিচুড়ি রান্নার কথা কয়।
কি রানবো?
ভাত রান্না খাওয়া পোষা বা ভাত খাবো না আমি দিয়েছি।
না ইয়া খাবো পোলট্রি মুরগি দিয়ে ব্রয়লার কি কয়।
পচানি কাতি কালে ডাল রানবো।
না না
আলু খানা
আলু খেলে তো খাওয়াবো নি।
আলু খানাই খাবো নি।
না আমি ব্রয়লার দিয়ে খিচুড়ি খাবো পারবো।
আমি রানবো না।
আমার মা অভিনয় সেরা রে। আজকে আমরা একটু ট্রাই করলাম।
ঘুম পান্ড ভাই।
আমিও যাই শুবনি, কেউ রাইন বলেনি। আমার বাড়ির চারজন মানুষ, বুঝতে পারছেন কে কি খাবি, এক একজন এক এক রকমের খাবি, তো এই নিয়ে আর কি তর্ক। তো একটু জাস্ট বিনোদনের জন্য অভিনয় করলাম আর কি, আপনারা বুঝতেই পারলেন যে আমরা অভিনয় করছি, আসলে আমরা অভিনয় সেরা না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই যে আমার মা রান্না করতে বসছে ভুনা খিচুড়ি। এই যে আসলে এটা সত্য যে এক একজন এক একটা খাওয়ার জন্য তর্ক বিতর্ক হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।